আপনি কিন্তু বিখ্যাত শিক্ষক হতেন। এই ধরনের তলে আদৌ কিন্তু শিক্ষকের চাকরি আছে কি না, যথেষ্ট চওড়া এবং উঁচু। এই রবির ক্ষেত্রটা দেখবেন যদি খুব উঁচু হয়, মাংসল হয়, আপনার এই শুক্র আর রাহু এই দুটো জায়গা কতটা ভরাট। যদি দেখেন যে রাহুস্থান উঁচু এবং পরিষ্কার, স্পষ্ট রেখা এইভাবে উপরের দিকে উঠবে, এইরকম কোনো চিহ্ন রবি ক্ষেত্রে আছে কিনা।
অন্তত হাজার খানেক শিক্ষকদের হাত দেখে আমি এই ভিডিও বানিয়েছি। এই ভিডিও আপনারা জানতে পারবেন আদৌ আপনি শিক্ষক হতে পারবেন কিনা আর হাতের কোন কোন সাইন থাকলে শিক্ষক হওয়ার সম্ভাবনা আছে। চলুন ভিডিওটা শুরু করি।
শিক্ষকের চাকরির জন্য অনেকে দশ বছর, অনেকে বারো বছর বা তারও বেশি সময় ধরে অপেক্ষা করে বসে আছেন, আশায় আছেন যে শিক্ষক হবেন স্কুলের। ওকে, এবার তারা কখনো ভেবে দেখেননি যে আদেও আমার চাকরিটা কপালে আছে কিনা, আদেও আমি আর কয়েক বছর বসে থাকলে আমার চাকরিটা হবে। অনেকে ছেলেরা আছে যারা অন্যত্র অন্য কোনো কাজে যেতে পারতো কিন্তু তারা যায়নি, কারণ তারা পড়াশোনা করেছে শিক্ষক হওয়ার জন্য। এবার বিষয়টা হচ্ছে যে ছেলেদের ক্ষেত্রে কেরিয়ার শেষ, শিক্ষক হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। মেয়েদের ক্ষেত্রে কিন্তু দুটো প্ল্যানিং থাকে, এক চাকরি করা, দুই বিবাহ করে সংসার করা। এবার সেক্ষেত্রে এমন সমস্যা হয় হাতে তারা জানতেই পারে না যে তাদের হাতে আসলে চাকরিটা আছে কিনা। পাঁচ বছর পরে যদি শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়, তখন যদি চাকরিটা হয় তাহলে কিন্তু তাদের কেরিয়ার হয়ে যাওয়ার পর তারা কিন্তু লাইফ সেটেল করতে পারবে। কিন্তু এমন পরিস্থিতি আছে, অসংখ্য মানুষ, কুড়ি লক্ষ অন্তত স্টুডেন্ট যারা শিক্ষক হবে বলে বসে আছে, তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের আদৌ হয়তো চাকরিটা হবে না, কিন্তু তারা সেটা জানতে পারছে না। এবার জানার একটা উপায় আছে কি না, Astrology, জ্যোতিষ বলতে পারে যে সত্যি করেই কি আপনার হাতে চাকরিটা আছে কি নেই। আমি astrologer Ghosh, আমি আপনাদের এই ভিডিও দেখাবো যে শিক্ষকের চাকরি আদৌ আপনার আছে কিনা, আর যদি থেকে থাকে ন্যূনতম সম্ভাবনা সেটা আপনি মিলিয়ে নিতে পারবেন এই ভিডিওয় যে সব বিষয়গুলো আমি তুলে ধরবো। প্রথমে আমি আলোচনা করব গ্রহ পর্বত নিয়ে। আপনার হাত ভালোভাবে নিজের হাতটা এইভাবে মেলে মিলিয়ে দেখুন, আমাদের এই যে তিনটে ছবি আছে, এই তিনটে ছবির সাথে আমি যে বিষয়গুলো বলবো। প্রথমে ভালোভাবে দেখুন হাতের এই বৃহস্পতির টপিকটা, এই বৃহস্পতির ক্ষেত্র, হাতের হচ্ছে এই জায়গাটা, এটা বৃহস্পতির অঙ্গুলি, আর এই বৃহস্পতির ক্ষেত্রটা ভালো করে মিলিয়ে দেখুন যে এই জায়গাটা আপনার কতটা চওড়া, বৃহস্পতির ক্ষেত্র কতটা চওড়া ভালোভাবে দেখুন। যদি দেখেন যে বৃহস্পতির ক্ষেত্রটা যথেষ্ট চওড়া এবং উঁচু, তাহলে কিন্তু আপনার শিক্ষকতা চাকরির জন্য আপনি কিন্তু কিছুটা হলেও যোগ্য। শুধুমাত্র বৃহস্পতির ক্ষেত্র দিয়ে হয় না, আরও অনেক কিছু টপিক আছে, আমি পরপর বলে দিচ্ছি। এবার এই বৃহস্পতির ক্ষেত্র যদি উঁচু হয়, বৃহস্পতির ক্ষেত্রটা যদি সুডোল হয়, সুডোল বলতে কি হয়, হাতে মাংসল অংশ যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে তাহলে কিন্তু আপনি অনেকটা এগিয়ে গেছেন। বৃহস্পতির ক্ষেত্র কিন্তু অনেক কথা বলে দেয়। হাতের বৃহস্পতির ক্ষেত্র ছাড়াও আর যে গ্রহটার সবথেকে বেশি দরকার সেটা হলো রবির ক্ষেত্র, এই অংশটা। হাতের এই রবির ক্ষেত্রটা দেখবেন যদি খুব উঁচু হয়, মাংসল হয়, সুডোল হয়, তাহলে জানবেন যে আপনার শিক্ষকের চাকরির দিকে আপনি কিন্তু আরও অনেকটা এগিয়ে গেলেন। বৃহস্পতি এবং রবির সম্মিলিত প্রয়াস কিন্তু আপনার শিক্ষকের চাকরি সফল হওয়ার জন্য আপনার লাগবে। এরপর যে গ্রহটা লাগবে সেটা হলো শুক্রের মাউন্ট। জীবনরেখার পাশে এই যে অংশটা, এটা হলো শুক্রের মাউন্ট, শুক্র পর্বত। এর মধ্যে কিন্তু রাহু আছে খানিকটা জায়গা, এই জায়গাটা রাহু।
আমি কিন্তু ডার্ক করে দিলাম। এবার আপনি হাতে দেখুন আপনার এই শুক্র আর রাহু এই দুটো জায়গা কতটা ভরাট, শুক্রস্থান কতটা উঁচু, রাহুস্থান কতটা উঁচু। যদি দেখেন যে রাহুস্থান উঁচু এবং পরিষ্কার আর শুক্রস্থানও বেশ উঁচু আর কোনো রেখা নেই, ছেদ রেখা নেই, তাহলে কিন্তু আপনি আর এক ধাপ এগিয়ে গেলেন শিক্ষক হওয়ার জন্য, শিক্ষকের চাকরির জন্য। তাহলে আমি বৃহস্পতির ক্ষেত্রের কথা বলেছি, রবির ক্ষেত্রের কথা বলেছি এবং রাহু ও শুক্রের মিলিত প্রয়াসের কথা বলেছি। এই তিনটে টপিক কিন্তু আপনি ভালোভাবে হাতের সাথে মিলিয়ে দেখুন। তিন নম্বর এই যে চিত্রটা, এই চিত্রটার সাথে মিলিয়ে দেখুন। অনেক বছর বসে আছেন, অনেক পরীক্ষা দেবেন বলে বসে আছেন, হয়তো পরীক্ষাই হচ্ছে না। আপনি তাহলে জানবেন কিভাবে? জানার উপায় কিন্তু এই হস্তরেখা জ্যোতিষ। অনেকে আছেন যারা কনসাল্ট করেন, যারা পারেন না, কোনো অসুবিধা নেই, আপনি এই ভিডিওর সাথে মিলিয়ে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আদৌ কিন্তু আপনার শিক্ষক হওয়ার চাকরির সম্ভাবনা কতটা আছে। যদি না থাকে তাহলে আপনি রাস্তাটাকে অন্যদিকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। অনেক মেয়েরা আছে তারা বিবাহ করে সংসার করে তাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে, আর যারা ছেলেরা অন্যত্র বা অন্য কোনো লাইনে যেতে পারবে, সেটাও কিন্তু হাতে উঠে যাবে। ঠিক আছে, এই তিনটে গ্রহের পর যে জিনিসগুলো দেখতে হবে সেগুলো আমি দু নম্বর চিত্রে দেখাচ্ছি। ভালোভাবে লক্ষ্য করবেন, এই যে আয়ু রেখা বা জীবন রেখা, একটি ভাগ্য রেখা থাকবে, একটি মস্তিষ্ক রেখা, একটি হৃদয় রেখা। এই প্রধান রেখাগুলো সুস্পষ্ট হয়ে আপনার হাতে আছে কিনা। যদি দেখেন যে একেবারে নিচের দিক থেকে একদম শনিস্থান পর্যন্ত একটা সুন্দর ভাগ্যরেখা আছে এই অংশটা, তাহলে কিন্তু আরও এক ধাপ আপনি এগিয়ে গেলেন শিক্ষক হওয়ার চাকরির দিকে। আপনার হাতে ভালোভাবে লক্ষ্য করুন যে একটা সুন্দর ভাগ্যরেখা স্পষ্টভাবে উঠেছে কিনা। যদি উঠে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এগিয়ে গেলেন। এবার কয়েকটা বয়সের কথা আমি উল্লেখ করে দেবো। মনে করুন আপনার এখন বয়স তিরিশ বছর। আগামী পাঁচ বছরের মধ্যে আপনি যদি চাকরি পান বা শিক্ষক হওয়ার চাকরির সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু হাতের এই যে জায়গাটা, এই জায়গা থেকে কিন্তু একটা স্পষ্ট রেখা এইভাবে উপরের দিকে উঠবে। ভালোভাবে লক্ষ্য করবেন, এটা কিন্তু একটা সাইন, বিরাট উল্লেখযোগ্য সাইন। যদি এইভাবে উপরে ওঠে আপনার কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে শিক্ষক হওয়ার সম্ভাবনা আছে। এবার শিক্ষক হওয়ার সম্ভাবনা শুধুমাত্র এই একটি রেখা দেখলে হবে না, আমি এই তিন নম্বর চিত্রে যে টপিকগুলো বলেছি সেগুলো ভালো করে দেখতে হবে, এই গ্রহ অবস্থানগুলো দেখতে হবে। এরপর আর যে নেক্সট জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে রবি ক্ষেত্রে একটি সুন্দর এরকম লাইন আছে কিনা। রবি ক্ষেত্রে লাইনটি যদি নিচের দিকে নেমে যায় তাহলে তো আরও ভালো, আর যদি নাও নামে অন্তত এইরকম কোনো চিহ্ন রবি ক্ষেত্রে আছে কিনা। আপনি ভালোভাবে আপনার দুটো হাত নিয়ে মিলিয়ে দেখুন। বন্ধুরা, অনেকে বলেন যে বাঁ হাত ডান হাত, কোন হাত ছেলেদের কোন হাত মেয়েদের। আমি ভিডিওতে বলেছি, আবার স্পষ্ট করে বলে দিই, বাঁ হাত হচ্ছে আপনার জন্মগত হাত, ডান হাত হচ্ছে কর্মগত হাত। দুটো হাতকে আপনাকে নিতে হবে, দুটো হাত মেলাতে হবে। মেলানোর পরে আপনি যদি দেখেন যে দুটোর মধ্যে অ্যাভারেজ ফল আসছে, তখন কিন্তু আপনি অতিরিক্ত পরিমাণে আত্মবিশ্বাসী হবেন, কারণ আপনি সফল হতে চলেছেন। আর যদি একটা হাত স্পষ্ট হয় আরেকটা হাত সেইভাবে না থাকে, তাহলে কিন্তু আপনার চেষ্টার ঘাটতি আছে। শিক্ষকের চাকরি হওয়ার জন্য কিন্তু আপনার চেষ্টার ঘাটতি আছে। এবার চেষ্টার ঘাটতি দূর করার বিভিন্ন উপায় আছে, সেগুলো আমি পরে বলবো। এবার আসছি রবি ক্ষেত্রের কথায়। তো রবি ক্ষেত্রে যদি এরকম রেখা থাকে আর রবির আঙুলে যদি এইরকম রেখা থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু অনেকটা এগিয়ে গেলেন শিক্ষকের চাকরির দিকে। এমনকি আপনি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকও হতে পারেন এবং এছাড়াও আপনি কিন্তু হ্যাঁ হেডমাস্টার বা প্রধান শিক্ষকের পদও পেতে পারেন ভবিষ্যতে। আপনার কিন্তু বেতন বাড়তে পারে এই ধরনের যদি সম্ভাবনা থাকে। ওকে, এরপরে আরও যে রেখাগুলো আছে সেগুলো আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। এই দুটো প্রধান রেখা আর এই তিনটে পর্বতের কথা ভালোভাবে মিলিয়ে নিন হাতের সাথে। যদি বুঝতে না পারেন ভিডিওটা পজ করে বা পিছনের দিকে যেয়ে আরেকবার মিলিয়ে দেখুন যে এই বিষয়গুলো আপনার আছে কিনা। আপনার যে সাবজেক্টই হোক না কেন, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল হ্যাঁ থেকে শুরু করে যে কোনো সাবজেক্ট, আপনি বিজ্ঞান বিভাগেরও যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে কিন্তু একটা অন্য বিষয় থাকবে, সেটা হচ্ছে এই যে বুধ পর্বত এখানে দেখাচ্ছি, এই বুধ পর্বত কিন্তু একটু উঁচু হবে, বুধ পর্বতের উচ্চতা কিন্তু একটু বেশি হবে। আর যেটা থাকবে সেটা হচ্ছে বুধের ক্ষেত্রে কয়েকটা লম্বা রেখা থাকবে এরকম টাইপের। বুধের ক্ষেত্রটি কিন্তু এরকম টাইপের হবে, বুধের অঙ্গুলি কিন্তু একটু বেশি লম্বা হবে। যদি আপনার বিজ্ঞান বিভাগ থেকে আপনি পড়াশোনা করেছেন, শিক্ষকের চাকরি পেতে চান, তাহলে কিন্তু দেখবেন এই অঙ্গুলিটি একটু লম্বা হবে। ওকে, এবার আসছি অন্যান্য বিভাগ, হ্যাঁ শিক্ষকের চাকরির জন্য কতটা যোগ্য তারা এবং তাদের জীবনে কি পরিবর্তন আসবে আদেও সেটা জানার জন্য। এই সাইনগুলো যদি নাও থাকে, আরও অন্তত একশোটা সাইন আছে। আমি অন্তত হাজার খানেক শিক্ষকের হাত দেখেছি, তাদের হাতে কারো কারো হাতে শিক্ষকের চাকরি হওয়ার সম্ভাবনাই নেই। আমার আশঙ্কা তৈরি হয়েছিল যে হয়তো সে চাকরি পেয়েও চাকরিটা হারাবে, আর ঠিক তাই এমন অনেক হাত দেখেছি যারা কিন্তু চাকরি হারিয়ে ফেলেছে, তাদের হাতে কোনো সাইন ছিল না, তারা চাকরি কিন্তু পেয়ে গেছিল। তাহলে বন্ধুরা, ভাগ্য কোথায় নিয়ে যাবে সেটা কেউ বলতে পারে না। হাতের রেখায় কিন্তু এমন কিছু চিহ্ন থাকবে যেগুলোর দ্বারা কিন্তু আপনার ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাবে। আপনার পরিশ্রমের দ্বারা আপনার হাতের রেখা তৈরি হয়, এটা ঠিকই, কিন্তু আপনি পরিশ্রম করার পর চোখ বুজে বসে থাকবেন, আপনি কি জানতে চেষ্টা করবেন না যে আদৌ আপনার চাকরিটা হবে কিনা? তাহলে চলুন এই এক নম্বর চিত্রে আরও কয়েকটা চিহ্ন বা সাইনের কথা আমি বলবো, যার দ্বারা আপনি মোটামুটি বুঝতে পারবেন শিক্ষকের চাকরিটা আদৌ হবে কিনা। ওকে, তাহলে প্রধান রেখাগুলোর পাশাপাশি এই মাউন্টগুলোর সাথে সাথে আর যে সাইনগুলো থাকবে, মনে করুন আপনার জীবন রেখা থেকে একটা রেখা সোজা রবি স্থান এবং বুধ স্থানের মাঝামাঝি গেছে, শনি স্থান এবং রবি স্থানের মাঝামাঝি গেছে, ঠিক এই জায়গায় ভালোভাবে লক্ষ্য করুন। এবার এটা যদি এই জায়গা থেকে যায় তাহলে আলাদা মানে, যদি এই জায়গা থেকে যায় আলাদা মানে, এখান থেকে গেলে আলাদা মানে, যেখান থেকে যাবে সেই এজ গ্রুপকে বোঝাবে। এখানে হচ্ছে পঁচিশ বছর, এখানে হচ্ছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, এখানটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। যে জায়গা থেকেই যাক না কেন আপনি কিন্তু সসম্মানে, হ্যাঁ, এবং আপনার মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আপনার কিন্তু নাম ছড়িয়ে পড়বে, আপনি কিন্তু বিখ্যাত শিক্ষক হবেন এই ধরনের যদি সাইন আপনার হাতে থাকে। এর সাথে বৃহস্পতিতে কিন্তু এরকম একটা চিহ্ন থাকবে, আর বৃহস্পতি এরকম বন্ধনীও থাকতে পারে। বৃহস্পতি পর্বতে যদি এরকম বন্ধনী থাকে, জানবেন আপনি হচ্ছেন সেই এলাকার বিখ্যাত এবং বিদ্বান ব্যক্তি হতে পারেন, এমনকি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হতে পারেন, বা যে কোনো ধরনের শিক্ষা রত্ন বা যে কোনো ধরনের যে জাতীয় পুরস্কারগুলো শিক্ষক হিসেবে আপনি কিন্তু পেতে পারেন, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে। এবার আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে অল্প বেতনে শিক্ষক হলে কি রেখা থাকবে, অল্প বেতনের শিক্ষকের ক্ষেত্রে কি এরকম কোনো সাইন থাকবে? হ্যাঁ, অল্প বেতনের শিক্ষকের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে একটা রবি রেখা থাকবে ছোট, এবং আপনার সৌভাগ্য রেখা স্পষ্টভাবে থাকবে। সৌভাগ্য রেখার পাশ থেকে একটা রেখা, মনে করুন এটা সৌভাগ্য রেখা, আমি এখানে দেখাচ্ছি, এটা মস্তিষ্ক রেখা। সৌভাগ্য রেখার পাশ থেকে কিন্তু এইরকম একটা রেখা সোজা উপরের দিকে উঠে যাবে সমান্তরালে।
যে বয়স থেকে উঠবে সেই বয়স থেকে চাকরি হবে। এটা হচ্ছে মোটামুটি তেত্রিশ বছর বয়স। যদি দেখা যায় এখান থেকে উঠেছে পঁয়ত্রিশ বছর বয়স থেকে হবে, যদি এখান থেকে ওঠে তাহলে পঁচিশ বছর বয়স থেকে হবে। মোটামুটি আমি সাইনগুলো বলে দিলাম, আপনারা মিলিয়ে দেখুন। এখানে আমি মোটামুটি আট থেকে দশটা সাইন বলেছি, অন্তত পক্ষে একশোটা সাইন আছে। একটা ভিডিও আমার বলা সম্ভব নয়। এটা হলো শিক্ষকের চাকরির পার্ট টু ভিডিও, আমি লিখে দিলাম। পার্ট ওয়ান ভিডিও আমি আগে এনেছি, এটা পার্ট টু ভিডিও, এরপর পার্ট থ্রি ভিডিও আনবো পরে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এর মধ্যে অনেকেই বুকিং করেছেন, প্রচুর পরিমাণে শিক্ষকের চাকরি হবে কিনা জানতে চেয়ে বুকিং করেছেন, তারা হোয়াটসঅ্যাপে সার্ভিসও পেয়েছেন। হোয়াটসঅ্যাপে সার্ভিসের ব্যাপারটা আমি একটু বলে দিই যারা জানেন না। হোয়াটসঅ্যাপে হাতের খুব স্পষ্ট করে ছবি তুলে আপনাকে পাঠাতে হবে। সেই ছবি দেখে আমি আপনাকে পিছন, সামনের এবং সাইড থেকে বিভিন্নভাবে ছবি তুলে পাঠাতে হবে। সেই ছবি দেখে আমি আপনাকে বলবো যে আপনার করতলে আদৌ কিন্তু শিক্ষকের চাকরি আছে কি নেই, থাকলে কোন বয়সে আছে, সমস্ত কিছু কিন্তু বলা সম্ভব। কারণ এখন ক্যামেরার ছবি অনেক স্পষ্ট হয়েছে আগের থেকে। সামনে বসে এইভাবে লেন্স দিয়ে দেখার কোনো প্রয়োজন নেই। আর চেম্বার করা আমার সম্ভব হয় না, জব করার কারণে আমি সময় পাই না। আপনারা যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, সার্ভিস পেয়েছেন, গুগল ম্যাপে রিভিউ দিয়েছেন, ওয়েবসাইটও দেখলাম ভিজিট করেছেন, ভালো থাকবেন। আর যারা সার্ভিস নিতে চান, জানতে চান যে তাদের হাতে আদৌ কি আছে, খুব কম খরচের মধ্যে একটা ছোট্ট প্যাকেজ নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করে নেবেন। আমি অবশ্যই আপনাদেরকে অনলাইনে হেল্প করার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, বা বাংলাদেশ বা যে কোনো পৃথিবীর প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি বাংলা, ইংরাজি, হিন্দি যে কোনো ভাষায় সার্ভিস চান, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে এলে সার্ভিস পাবেন। ওকে, এই হলো তার মোবাইল নাম্বার। তো বন্ধুরা, আমি ছিলাম আপনাদের বন্ধু astrologer Ghosh. আজকের এই শিক্ষকের চাকরি সংক্রান্ত ভিডিও আমি যে পয়েন্টগুলো বললাম, এর মধ্যে যদি আপনার কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, কোনো ভাই, দাদা, বোন তারা যদি শিক্ষকের চাকরি চেষ্টা করে, অবশ্যই ভিডিওর লিঙ্কটা তাদেরকে শেয়ার করে দেবেন। এতে অন্তত আপনার উপরওয়ালা ভালো করবে, মানুষ উপকার পাক, সবাই ভালো থাকুক, এই আশা নিয়ে আমি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়ে।